জামাতের আমিরকে একটা মহিলা জড়িয়ে ধরেছে বলে যাদের এত চুলকানি হচ্ছে, ভিডিওটা তারা দেখবেন। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন।
বেগানা মহিলাকে জড়িয়ে ধরবেন আর ধর্মের রাজনীতির কথা শোনাবেন, তা কি হয়? হ্যাঁ, জামাতের আমির একজন বেগানা মহিলাকে বুকে টেনে নিয়েছেন, জড়িয়ে ধরছেন। সমস্যা তো এটা, তাই না? এটাই তো সমস্যা। বেশ মার্কেটিং দেখতেছি, বেশ লেখালেখি দেখতেছি। আমাকে অনেকে বলতেছে ভাই আপনি কিছু বলেন নাই তো। আমি সবকিছু নিয়ে যে বলবো এমন কোনো কথা না, তবে জামাতের আমির এই কাজটা কিন্তু ভুল করছে, একজন মহিলাকে জড়াই ধরা। কিন্তু সেই মহিলা কে ছিলেন? একজন বয়স্ক মা ছিলেন, যিনি একজন শহীদের মা। তো যখন জামাতের আমিরকে এই মহিলা জড়িয়ে ধরলেন, তখন আমিরের কি করা উচিত ছিল? ধাক্কা দিয়ে সরাই দেয়া? ভাই বুকে টেনে নিয়েছে, এখন নিউজ হচ্ছে যে জামাতের আমির ধর্মের কথা বলে, সে মহিলা জড়াই ধরছে। আবার যদি ধাক্কা মারতো তাহলে আপনি বলতেন একজন মহিলা জামাতের আমিরের কাছে সেভ না, তাহলে গোটা বিশ্বের, গোটা বাংলাদেশের মহিলাগুলা জামাতের আমিরের কাছে কিভাবে সেভ হবে? বিষয়টা হচ্ছে উনি যে পজিশনে আছেন, এই পজিশনটারই হলো ঝামেলা, বুঝছেন? মহিলাকে জড়াই ধরলেও আপনারা সমালোচনা করবেন, আর একজন শহীদের মা এসে জড়াই ধরতেছে তাকে ধাক্কা দিয়ে সরাই দিলেও আপনারা সমালোচনা করবেন। আসলে বিষয়গুলাতে একটু নমনীয় হওয়া উচিত, আমি যেটা মনে করি। আপনি আবার বলবেন না যে আমি জামাত করি কিনা, দুদিন আগেও আমি জামাতের বিভিন্ন নেতার বিরুদ্ধে কথা বলছি, কিন্তু এই সিচুয়েশনটা আপনি একটু বুঝেন ভাই। আপনি আগামী দিনের প্রধানমন্ত্রী পদপ্রার্থী, বুঝলাম আপনি মাথায় টুপি দেয়া একজন হুজুর, কিন্তু এই মুহূর্তে একজন মহিলা এসে আপনাকে জড়াই ধরতেছে, আপনি কি বলবেন? তার সন্তান হারিয়েছে দেখে সে কাঁদতে কাঁদতে এসে আপনাকে জড়াই ধরতেছে, আপনার সমাধানটা কোথায় এখন? আপনি ধাক্কা দিলে নিউজ হবে যে মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, বাংলাদেশের মহিলারা তার কাছে সেভ না। আবার আপনি বুকে জড়িয়ে নিলে মানুষ বলবে যে টুপি মাথায় দিয়ে বেগানা মহিলা জড়াই ধরছে। ঝামেলা কিন্তু ভাই, মারাত্মক ঝামেলা। সমাধানটা আসলে কোথায়? সমাধানটা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন করা। যিনি মহিলা জড়িয়ে ধরবেন তিনি তার কবরের হিসাব কবরে দিবেন, কিন্তু তিনি যদি একটা ভালো কথা আমাদেরকে বলেন যে এই কাজ করলে তুমি আগামী দিনে কবরে গিয়ে ভালো থাকতে পারবে বা তোমার ভবিষ্যৎ ভালো হবে, এই মানুষটা তো কোনোভাবে খারাপ হতে পারে না। আমি আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, তবে যারা মাজারে মাজারে গান গায় ওই আহলে সুন্নাতুল জামাতের অনুসারী না। তবে আমি ডিরেক্ট তাদেরকে ধিক্কার দেই না, তারা আমার পাশে আসুক, আমি ছোট্ট যতটুকু জানি তাদেরকে শিখাতে প্রস্তুত। জামাতের আমিরকে সাথে পাইলে, কাছে পাইলে, কথা বলার সুযোগ থাকলে আপনিও বুঝায় বলতে পারেন ওনার ভুলটা।
আর যদি না পারেন তাহলে একটু নমনীয় থাকা উচিত। এটা আমার মতামত, আপনারও মতামত আছে, ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। সেখানে আপনি আমাকে গালাগালি দিয়ে ভরেও দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।